আমি এই দামি একটা মোবাইল চালাই খুব দামি এক আল্লাহর বান্দা আমেরিকার থেকে নিয়ে আস আমার এই মোবাইল কেন আমার হায়া থেকে ফেসবুক চালাই কিছুদিন আগে ঈদের চিন্তা করলাম ইউটিউবে একটু ওয়াজ মাহফিল দেখব শুনবো ভালো ভালো আল্লাহ আলাদা এটাতে ঢুকলে অ্যাড আসে মেয়েদের পরে ইউটিউব আনুনিষ্ঠ করে ফেললাম দুই তিন দিন খুব খারাপ লাগছে কি করবো মোবাইলটা খুললে কিছু তো দেখতে হবে দেখার কিছু নাই তো কিতাব আছে তাপসির আছে এগুলো মাঝে মাঝে কইরা আলহামদুলিল্লাহ আজও পর্যন্ত নিজের কন্ট্রোলের মধ্যে রাখছে ফেসবুক না ইউটিউব নাই আর এই যুগে যারা মোবাইলের গুনাহের থেকে নিজেকে বাঁচাইতে পারে এর মতো আদর্শ মানুষ আর কেউ আল্লাহ আমাকেও হেদায়াত দান করুন আপনাদেরকেও হেদায়াত দান করুন আর তুমি সারারাত মোবাইলে কবিরা গুণা করো যুবক যুবক তুমি ভাবতেছো হুজুর আপনি তো বলবেন পরকালে ভিডে আছে বাদ দা ওটা পরের কথা আজকে পারলে আমার কথা যদি মহাপথে শুনো আজকে অনুরোধ করে বলবো বাসায় গিয়ে গুগলে লেখবা তাস মোবাইলে শরীরের কি ক্ষতি হয় পরকালের শাস্তি ভিন্ন নগদ কি ক্ষতি হয় তোমার শরীরের আজকে গুগলে সার্চ দিব ওখানে কোনো হুজুর নাই তোমার সব মুরুব্বি টাইওয়ালারা বসে আছে এই মোবাইলের দ্বারা তোমার চোখের পাওয়ার চলে গেছে খবর নেই। এই বেটা 40 বছরের মানুষের কোনো রোগ থাকার কথা না আর তোর 25 বছরে মাথা ঘুরে হার বুকে ব্যথা কিছু পড়তে গেলে মাথা গরম গোলায় যায় আকাম করছ কেন চল্লিশ বছরে তো রোগ হওয়ার কথা না তুই যুবকের গ্রামের মানুষ ভালো খাও মাথা ঘুরায় কেন বুকে ব্যথা কেন এই মোবাইলের চোখের পাওয়ার থাকবে না কানের পার্স নষ্ট হাতের শক্তি নষ্ট হার্ট দুর্বল কিডনি দুর্বল ব্রেন দুর্বল অকালে মরণ হবে তোর অকালে বিছনায় পরে থাকবি কানবি আপন কাউকে পাবে আল্লা দেওয়া বিনামূল্যে আল্লাহ দিয়েছেন রাতের ঘুম আর সেই রাতের ঘুম বন্ধ করে দিলি কবিরা গুনা করে করে মোবাইল দিয়ে জীবনে হবে সুস্থ এমন রোগ হবে পৃথিবীর কোন ডাক্তারে ঔষধ দিতে পারবে না